আর মুখ সেটিং চকলেট নিত আর নিতে সময় হরে গেছে।
কোথায় পড়ছে?
তাই সে একদিন চকলেট নিতে পড়ে গেছে, পরে যখন কাঞ্চি দুঃখ হয়েছে।
তাই?
হ্যাঁ।
এই যে বাবা গো মুরগি দেখছো?
ব্যথা করে।
উফ,
বাবা ব্যথা করে।
থাক, ভালো হয়ে যাবে। যে আমাদের মুরগি বাচ্চা। দিয়ে চিল আসছে তো, এর কারণে এদের একটা সংকেত আছে, সংকেত দিলে সবাই সতর্ক হয়ে যায়, সব বাচ্চা সতর্ক হয়ে যায় এবং সবগুলা লুকিয়ে যায়। এখানে আমার সুন্দর 18টা বাচ্চা আছে মুরগির। রানীক্ষেত রোগে মারা যাওয়ার পর ভাবছিলাম আর মানে ছাদে আর পালবো না, পরে আবার এগুলা বসাইছি। এই যে দুইটা মুরগির বাচ্চা 18টা ফুটছে, দুইটা, এই যে একটা, এটা 7টা ফুটেছে। তো এটাকে এখন আলাদা করে দিছি, বাচ্চা দিই নাই, আর একটার সাথে বাচ্চা সবগুলো দিয়ে দিছি। এই মুরগির বাচ্চাগুলো যখন খাবার খায়, ছোট অবস্থায় একটু সুন্দর লাগে, ভালো ভালো লাগে দেখতে, খাবার খাইতেছে এটাই ভালো লাগে। তো ছাদে পাললে রোগ বালাই তুলনামূলক কম হয়, কিন্তু ছাদে আবার খাবার খরচ বেশি। দেশি মুরগি যেমন বাইরে পাললে, নিচে পারলে, ছেড়ে পাললে সেখানে হচ্ছে ওরা পোকামাকড় খায়, খাবার খরচ অনেক কম লাগে। বাট ছাদে পাললে হচ্ছে খাবার খরচ তুলনামূলক বেশি লাগে, কারণ হচ্ছে পোকামাকড় খাইতে পারে না, আর এমনিতে ফিড খাওয়াইতে হয় বা ধান চাউল অন্যান্য খাবার খাওয়াইতে হয়, এগুলো সবগুলাকে আমি মাঝে মাঝে শাকসবজিও খাওয়াই, পাশাপাশি হচ্ছে শাক এবং ঘাস এগুলো আইনা কেটে দিই, ওগুলোও খাওয়াই।
ধানে আবার খাবার খরচ তুলনামূলক কম আসে, ফিডে খাবার খরচ অনেক বেশি আসে। যেহেতু এগুলা বাচ্চা, এগুলারে ছোট সোনালি স্টার্টারটা খাওয়াই, এটা প্রায় 30 দিনের মতো খাওয়াবো। পরে হচ্ছে আস্তে আস্তে ধান খাওয়াবো। এই যে আরেকটা আমার এখানে আছে 10টা, এই যে এই মুরগিটার সাথে 10টা দিয়ে দিচ্ছে, 10টা বাচ্চা। এখানে একটা চিল আসছে, এটা লেগে ওরা এইদিকে চলে আসতেছে, এখন লুকিয়ে যেতেছে। আমি দেখি এই যে 18টা বাচ্চা থেকে কয়টা বাচ্চা টিকে।